আমার ছোট ছেলের পছন্দের খাবার হচ্ছে চিকেন বল। সে অনেক পছন্দ করে চিকেন বলটা খায়। তো আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। চিকেন বল বানানোর জন্য আমার যা যা লাগছে, তো এখানে আমি মুরগির বুকের মাংসটা নিছি, তো এটা আমি পাটাতে পিষা নিছি। আর এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়ি দিয়ে দিছি, সয়া সস দিয়ে দিছি, লবণ পরিমাণ মতো দিয়ে দিছি, আর আদা রসুন বাটা দিয়ে দিছি। এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। আমার কাছে যেহেতু ধনিয়ার পাতা ছিল না, আমি দিতে পারি নাই। যদি আপনারা এটা বানান অবশ্যই ধনিয়ার পাতাটা দিবেন। আমার ঘরে ছিল না আর কি, এর জন্য দিতে পারি নাই। তো এখন আমি এটা সুন্দরভাবে মাখায় নিতেছি। এরপরে আমি চুলায় আগেই গরম পানি ফুটাইতে দিছিলাম, তো এখানে বলগুলা ছেড়ে দিচ্ছি। এখানে সিদ্ধ হওয়ার পরে আমি এটা ঝরাইয়া নিব, তারপরে তেলে ভাজি করে দিব। খুবই শর্টকাটের মধ্যে এই চিকেন বলগুলো বানানো যায়, কোনো ঝামেলা নাই, তেমন মশলারও প্রয়োজন পড়ে না। খেতেও খুব দারুণ হয়, কারণ বাজারের থেকে কম মজা হয় না বাসায় বানাইলে। আমার যা মনে হয় বাসারটাই বেশি মজা লাগে। তো আমার ঘরের সবাই বলতেছে অনেক মজা হয়েছে আম্মু, আর এটা বাজার থেকে যে আনো ওইটার থেকে কোনো অংশে কম হয় নাই, খুবই ভালো লাগছে নাকি খাইতে। এভাবে যদি ঘরেই তৈরি করে দেওয়া যায়, মানে বিভিন্ন ধরনের নাস্তা, এগুলা দেখা যায় টিফিনে দিলেও খুব ভালো হবে, বাচ্চারা অনেক পছন্দ করে টিফিনটাও শেষ করতে পারবে। এক এক দিন এক এক ধরনের টিফিন দিলেও কিন্তু বাচ্চাদের মন মানসিকতাও ভালো থাকে। আমি কিন্তু রেডি করে ফেলছি মজাদার চিকেন বল। এখন আমরা সবাই মিলে এটা খাবো। আর আমার ছেলের তো এটা অনেক পছন্দ, তুরাজের। তুরাজবাবু ভীষণ পছন্দ করে চিকেন বলগুলা। এগুলাতে তেমন আমি তো আর শুধু গোলমরিচটাই দিছি, তেমন ঝালও হয় নাই, ও আবার ঝাল খাইতে পারে না। তিনজনেই খুব পছন্দ করে খাইছে, আবার বলতেছে কবে বানাইয়া দিবা। তো এদের একটা জিনিস যদি কখনো তৈরি করে দেই, তো তারপরে আবার বায়না থাকে ওইটাই খাবে, মজা যদি পায় বারবার ওইটাই বানাইয়া দিতে বলে। আর এদিকটা দেখেন আমি শুটকি রান্না করতেছি, এটা কিন্তু কষাইয়ে নিতেছি, এখন ঝোল দিয়ে দিব। আমি কিন্তু এখানে কয়েক ধরনের শুটকি একসাথে করে আলু দিয়ে রান্না করতেছি, কারণ ঘরেই যেহেতু খাবো ভাবলাম যে আলাদা আলাদা আর কি দিব, একসাথে সব মানে অল্প পুঁটি, অল্প ট্যাংরা, এরপরে টাকি সব মিলাই আর কি একসাথে রান্না করে ফেললাম। এটা দেখেন কতটা লোভনীয় হয়েছে। আমার তো শুটকি ভীষণ পছন্দ, এর জন্য যেহেতু হাতেই শুটকি বানাইয়া ফেলছি, অল্প অল্প করে রান্না করে খাই আর কি। আর বাচ্চাদের জন্য একটু পাতলা ডাল রান্না করলাম, আর সাথে আছে আলু ভর্তা। তো আলুটা আমি এখনও ভর্তা বানাই নাই, এর জন্য ভিডিওটাও নিতে পারলাম না। ডাল আবার দুই ভাই বোন অনেক পছন্দ করে, তাজোয়ার আর পৃথা। তুরাজ তেমন খায় না। আর ওদের কালকের থেকেই তাজোয়ার এত কান্নাকাটি শুরু করে দিছে, গ্রিল খাবে, আম্মুর হাতের বাসায় বানাইয়া দিতে হবে। তো এর জন্য কিছু মুরগি আর কি কাইটা এটা ফ্রিজে রাইখা দিছিলাম, আজকে মেরিনেট করে নিতেছি। এটা কিন্তু পরের দিনের ভিডিও, তো ভাবলাম যে বিকালবেলায় যেহেতু এটা বানাইয়া দিব, সকালেই এটা আগে মেরিনেট করে রাখি। কয়েক ঘন্টা যদি মেরিনেট করা যায় তাইলে কিন্তু গ্রিলগুলা খুবই মজা হয়, ভিতরে মশলা ঢুকে যায়। এর জন্য আমি এটা মানে মেরিনেট করে রাখলাম।
ভাবে ভাজি করছি আর কীরকম হয়েছে এটা অবশ্যই পরের ব্লগে পাবেন। তো আজকে যেহেতু আমি এটা মানে মেরিনেট করেই শুধু রাখতেছি, এর জন্য আর পুরা ব্লগটা এটার দিতে পারলাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।